সাকিনযুক্ত হরফকে আগের হরকাতের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। সবাই বলেন, হামজা সাকিন যেখানে হালকা খোঁচা সেখানে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া। আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব আমাদের চতুর্থ পাঠ, যেখানে আমরা সুকুন নিয়ে আলোচনা করেছি। সুকুন বা সাকিন বা সাকিনা যে যেই নামে ডাকেন বা জজম একই কথা। তো এই লেসনের শুরুতেই আমরা বাচ্চাদেরকে যেটা মাথায় ঢুকাই দিব সেটা হলো সাকিনযুক্ত হরফকে আগের হরকাতের সঙ্গে মিলিয়ে পড়তে হয়, এই কথাটা ঢুকিয়ে দেব। এবং আমরা এই কথাটা কিন্তু এভাবে ছন্দ আকারে এভাবে বলতে পারি, সাকিনযুক্ত হরফকে আগের হরকাতের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। ব্যাস। আবার সাকিনযুক্ত হরফকে আগের হরকাতের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। কোন কোন বইয়ে পাইতে পারেন একবার মিলিয়ে পড়তে হয়, সেটা আপনারা যদি মনে করেন একবার কথাটা অ্যাড করবেন করতে পারেন। তাহলে সাধারণত সুকুনের তিনটা চিহ্ন হয়, যেটা আমরা বইয়ে দেখতে পাচ্ছি। এই সুকুন চিহ্নকে জজম চিহ্ন বলা হয়। এটা বাচ্চাদেরকে এই প্র্যাকটিসের মাঝখানে একটু বুঝাই দিতে হবে যে যদি এই বইয়ে আমরা সুকুন বা সাকিন পড়তেছি, কিন্তু কোনো কোনো বইয়ে তোমরা এটাকে জজম হিসাবেও পেতে পারো, বাট চিহ্ন একই, কাজ একই। এখন আমরা 4 নম্বর লেসনে বাচ্চাদেরকে এভাবে আমরা বানান করে দিতে পারি। বারবার বলি, বানানের ক্ষেত্রে বানানটা আমরা বাচ্চাদেরকে জাস্ট শিখিয়ে রাখবো। হ্যাঁ, বানানটা আমরা শিখবো, বাট বানানের জন্য আমরা অভ্যস্ত না হই। বানানটা শিখবো, একবার বানান করবো, এরপর আর বানান করবো না, সে বারবার রিডিং পড়বে, সে উচ্চারণটা পড়বে। সো আমরা যখন বানান করে একবার পড়িয়ে দেবো কিভাবে, এভাবে বলতে পারি আমরা, হা লাম জবর হাল। এক্ষেত্রে বাচ্চাদেরকে আপনারা বোর্ডে বা মুখে এভাবে বুঝাইতে পারেন যে এখন যে আমরা দুই অক্ষরের যখন বানান করছি, যেমন আমরা গত লেসনে লাকা মাতে শিখেছিলাম যে লাম জবর লা, কাপ জবর কা, লাকা, এভাবে বলেছিলাম। তাহলে গত লেসনে আমাদের সূত্রটা এরকম ছিল যে আগে হরফের নাম তারপরে হরফের চিহ্ন, তাহলে এটার উচ্চারণ, আবার হরফের নাম তারপরে হরফের চিহ্ন, সমান সমান শব্দের উচ্চারণ। আর এই লেসনে একই কথা, আমরা আগে হরফের নাম বলবো তারপরে হারাকাত বা চিহ্নের নাম বলবো। যেমন এখানে আছে হা জবর হা, তাহলে আগে হা তারপরে জবর, হা জবর হা। কিন্তু যখন এই জবর জের পেশ মানে একটা সবল চিহ্ন যখন পরের কাউকে হেল্প করতেছে, যে দুর্বল, যাকে হেল্প করতে হয়, যাকে সাহায্য করলে সে উচ্চারিত হয়, নাইলে হয় না, তার ভিতরে সুকুন একটা কি দুর্বল চিহ্ন, সে আর একজন তাকে হেল্প না করলে, তার আগের সবল হেল্প না করলে উচ্চারিত হতে পারে না। এটা বাচ্চাদেরকে বুঝিয়ে দিতে হবে। তাহলে এখন এই হা জবর লাম সাকিনকে হেল্প করবে, তখন আমাদের বানানটা এভাবে করতে হবে, আগে হরফ দ্বয়ের নাম, মানে যেই হরফ যে পরবর্তী যে হরফকে হেল্প করছে তাদের নামটা আগে। তাহলে এখানে হা হেল্প করছে লামকে, তাহলে আমরা বলবো হা লাম। এখন কোন চিহ্ন হেল্প করতেছে? জবর চিহ্ন হেল্প করতেছে, তাহলে হবে হা লাম জবর।
হা লাম জবর। যখন আমরা হা লাম বললাম, এই হা লাম একসাথে বললাম মানে আমি লামকে হেল্প করতেছি, মানে লামের উপরে সুকুন আছে। আবার কখনো বুঝবে যে লামের উপরে তাসদিদ আছে, তো তাসদিদ তো সেকেন্ড টাইম পড়বে, যেটা আমরা পরে শিখবো। আর এখানে শুধু একবার হেল্প করবে মানে বুঝে বলতে হবে এটা সুকুন বা সাকিন। এই সাকিন আলাদা করে বানানে বলতে হবে না। কি বলতে হবে? হা লাম কে হেল্প করছে? জবর। তাহলে হা লাম জবর হাল, বা লাম অক্ষর বলা শেষ। এখন কে হেল্প করছে? জবর, তাহলে জবর। বা লাম জবর বাল, আলিফ ওয়াও জবর আও, লাম ওয়াও জবর লাউ। তাহলে আমরা যখন নিজেরাও বানান করব, বাচ্চাদেরকেও বানান করতে বলবো। যখন বানানটা হয়ে যাবে তখন তারা তো বানানটা শিখলো, এখন আমরা বানান করে দেবো, বাচ্চারা উচ্চারণ করবে। তাহলে এমন একটা মানে মোশনে আপনাকে বলতে হবে যে আপনি ছেড়ে দেওয়ার সাথে সাথে বাচ্চারা উচ্চারণ করতে পারে। যেমন হা লাম জবর বলে আপনি থেমে যাবেন, বাচ্চারা বলবে হাল। বা লাম জবর কি? বাচ্চারা বলবে বাল। আলিফ ওয়াও জবর আও, বাচ্চারা বলবে আও। আপনি বলবেন লাম ওয়াও জবর কি? লাউ। লাম নুন জবর লান। তাহলে লাম নুনের ভিতর কি আছে? লাম জবর আছে, লা আর নুন সাকিনের নুন, মানে নর উচ্চারণ নুন, তাহলে লা প্লাস ন লান। এভাবে আপনারা বোর্ডে কিন্তু হা লামের উচ্চারণ ভেঙে ভেঙে বুঝাইতে পারেন। হা জবর এটা ছিল হা, আর লাম সাকিনের ল, ল না ল, বা লাম সাকিনের ল, ওয়াও সাকিনের উ উ। আচ্ছা, এবারে শেষের অক্ষরটা নুন সাকিনের নুন, নুন সাকিনের নুন, মিম সাকিনের নুন। তাহলে দেখেন আমরা যদি এখন সেকেন্ড লাইনের প্রথমটা বলি, তাহলে আলিফ জবর আ, নুন সাকিনের আ, একসাথে আন। অনেক ছোট বাচ্চাদের কিন্তু এরকম ভেঙে ভেঙেও আমাদেরকে অনেক সময় বোঝাইতে হয়। তাহলে সেকেন্ড লাইন আমরা আবার বানান করছি, বাচ্চারা উচ্চারণ করবে কিভাবে? আলিফ নুন জবর, বাচ্চারা বলবে আন। আলিফ মিম জবর আম, মিম জের কি মি, নুন সাকিনের নুন, তাহলে মি প্লাস নুন কি হবে? মিম নুন জের মিন। কফ পেশ কি? বাচ্চারা বলবে কু, লাম সাকিনের ল, কু প্লাস ল কি হলো? কফ লাম পেশ কুল। ঠিক আছে, দ্বিতীয় লাইনের শেষেরটা হা পেশ কি? বাচ্চারা বলবে হু, আমরা আগে শিখেছি হারাকাতে হু, মিম সাকিনের হুম, তাহলে হু প্লাস হুম কি হবে? হা মিম পেশ হুম। তাহলে এই কৌশলে কিন্তু আমরা যারা একেবারেই বুঝবে না তাদের ভেঙে ভেঙে পেশের উচ্চারণ মিম সাকিনের উচ্চারণ আলাদা দুই ভাগ করে দেন আমরা মিশিয়ে এভাবে বলে দিব। তৃতীয় লাইনটি এভাবে পড়ছি, বাচ্চারা পারতেছে না, বানান করে দিলে উচ্চারণ পারতেছে না, তাহলে তারা কিভাবে পড়বে? আলিফ জের ই, জাল সাকিনের জ, তাহলে আলিফ জাল জের ইজ, বাচ্চারা বলবে আলিফ জাল জের ইজ। ওকে, তা জবর তা, হা সাকিনের তাহলে তাহা জবর তাহ, তা জবর তা, তাহ তা, বাচ্চারা বলবে তাহ তা, তা জবর, বাচ্চারা বলবে তা জবর তা, খফা জবর খফ, বাচ্চারা বলবে খফ জবর খফ, একসাথে তা খফ, বাচ্চারা বলবে তা খফ। তাহলে বানান করা উচ্চারণ করা আমরা বাচ্চারা যদি খুব দুর্বল হয় একসাথে একবার করাই দিব। দেন সেকেন্ড টাইম কিন্তু আমরা এটা করবো, আমরা বানান করে দেবো, বাচ্চারা বানান করবে না, বাচ্চারা শুধু উচ্চারণ করবে। এরপর আমরা একজন একজন বাচ্চাকে বলবো যে ভালো ছাত্র তাকে বলবো তুমি এভাবে বানান করো, বাকিরা উচ্চারণ করবে। লাম সিন জবর, সবাই বলবে লাস, তা জবর, সবাই বলবে তা, একসাথে লাস্তা, বাচ্চারা বলবে লাস্তা। কফ লাম পেশ কুল, তা জবর তা, কুল তা, কি উচ্চারণ? কুল তা। ওকে। ফা দদ জবর ফাদ, লামজের লি, ফাদলি, বাচ্চারা বলবে ফাদলি। মিম সা জের মিস, লাম পেশ লু, কি হলো? মিসলু, মিসলু, মিসলু। যদি একটু কঠিন হয় বা উচ্চারণ হচ্ছে না, আমরা যতবার ঠিক না হয় শব্দটা পড়বো, আবার পিছন থেকে আসবো, আবার দুই শব্দ একসাথে পড়বো, আবার পিছনে তিনটা পড়বো, আবার একসাথে, অর্থাৎ ছলে বলে কলে কৌশলে মস্কের মাধ্যমে আমাদের এই শুদ্ধ উচ্চারণটা বাচ্চাদের মুখ থেকে বের করাই আমাদের এই যে উস্তাদ হিসেবে আমাদের দায়িত্ব। হা মিম জবর হাম, দাল পেশ দু, হামদু, কি উচ্চারণ? হামদু। আবার বলেন হামদু, দুইবার বলেন হামদু, হামদু, তিনবার বলেন হামদু, হামদু, হামদু। ওকে, অর্থাৎ কৌশলে বলাইতে হবে। বা আইন জবর বা, দাল পেশ দু, বা দু, কি উচ্চারণ? বা দু। আবার বলেন বা দু। আগেরটা কি ছিল? হামদু, পরেরটা বা দু। নুন হা জবর নাহ, গলাটা টেনে ধরবে নাহ, নুন পেশ নু, নাহনু, কি উচ্চারণ? নাহনু। আবার বলেন নাহনু, জোরে বলেন নাহনু। ব্যাস, এইভাবে আমরা বলাইতে থাকবো। ওকে, আলিফ খ জবর আখ, র জবর র, একসাথে আখ র, জিম জবর যা, আখ রজা, কি উচ্চারণ? আখ রজা, আখ রজা। আবার বলেন আখ রজা। আগেরটা কি ছিল? নাহনু, এখনকারটা কি? আখ রজা। এভাবে আমরা বলাইতে থাকবো। আলিফ র জবর আর, অনেকে বলে ফেলবে আর, তখন এটা ঠিক করে দিতে হবে, বাট এখন এই র নিয়ম আমরা এখানে পড়াবো না, নর্মালি র মোটা আর, আর যেন বলে সবাই। সিন জবর সা, আর সা, লাম জবর লা, আর সালা, আর সালা, আর সালা, কি উচ্চারণ? আর সালা। আবার বলেন আর সালা। ওকে, আলিফ সিন জবর আস, ফা জবর ফা, আসফা, কি উচ্চারণ? আসফা, লাম জবর লা, আসফালা, আসফালা। আলিফ ফা জবর আফ, লাম জবর লা, কি হলো? আফলা। হা জবর হা, আফলাহা, কি উচ্চারণ? আফলাহা। আলিফ আইন জবর আ, বা পেশ বু, আ বু, দাল পেশ দু, আ বুদু, কি উচ্চারণ? আ বুদু। আবার বলেন আ বুদু, দুইবার আ বুদু, আ বুদু। এখন একটা লাইন হয়ে গেলে অবশ্যই বাচ্চাদেরকে আরেকবার শুধু উচ্চারণ বলাইতে হবে। আখরাজা, সবাই বলবে আখরাজা, আরসালা, আসফালা, আফলাহা, আবুদু। এখন বাচ্চাদের বললেন তোমরা এখন একবার দুইবার একা একা পড়বে। তো এইভাবে আমাদের প্রতিটা লাইন শেষ হবে। শেষ লাইন আমরা কিভাবে পড়াবো? আলিফ নুন জবর আন, আ আ আ সবসময় তীক্ষ্ণ, শার্প সাউন্ড, হ্যাঁ তীক্ষ্ণ সাউন্ড। আলিফ নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, তা জবর তা, আন আম তা, একসাথে আন আম তা। আরো দুইবার বলেন আন আম তা, আন আম তা। আগেরটা কি ছিল? আবুদু, এটা আন আম তা। ইয়াসিন জবর ইয়াস, হা জবর হা, ইয়াস হা, দাল পেশ দু, ইয়াস হাদু। বাচ্চারা ছোট হাকে বড় হা করে বলে ফেলতে পারে, ইয়াস হাদু, ঠিক করে দিবেন যাদের যাদের সমস্যা। হাদু না হাদু, সহজে। আবার অনেকে বলে হাদু, এরকম যেন না হয়, সহজে বলবে ইয়াস হাদু, হাদু, নট হাদু, নট হাদু না, হাদু, ইয়াস হাদু। ইয়াসিন জবর ইয়াস, র জবর র, কি উচ্চারণ? ইয়াস র, বা পেশ বু, ইয়াস রবু। ইয়াহা জবর ইয়াহ, বাজের বি, ইয়াহ বি, সিন পেশ সু, ইয়াহ বিসু, কি উচ্চারণ? ইয়াহ বিসু। আবার ইয়াহ বিসু। আলিফ লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু। আবার আল হামদু, আরেকবার আল হামদু। এখানে আমরা হলো আলিফ লাম জবর আল, হা মিম জবর মিম সাকিনের নিয়ম পাইলাম, আইন মিম জবর আম, তা জবর আন আম তা, এখানে নুন সাকিনের নিয়ম। এগুলো কেন এখন চলে আসলো সব? দেখেন এই নিয়মগুলো কিন্তু কোনো নিয়ম না আসলে, এটা নুন সাকিনের ইজহার মানে স্পষ্ট নর্মাল, মিম সাকিনের ইজহার, এগুলো আসলে কোনো নিয়ম না, কোনো নিয়মে চেঞ্জ হয় না, যেমন উচ্চারণ তেমন, এই জন্য আমরা এটা দিয়েছি। আর যেগুলো আসলে নিয়ম হয় ইকফা গুন্না, এগুলো কিন্তু এখন পাবেন না, এগুলো ওই লেসনে যে পাবেন। সো এগুলো যদিও নুন সাকিনের নিয়ম মিম সাকিনের নিয়ম, বাট কোনো পরিবর্তন হয় না, চেঞ্জ হয় না, এই জন্য এটা অ্যাজ এ নর্মাল, যদিও এটা নিয়ম বাট আসলে কোনো নিয়ম না। ওকে, এখন এই 4 নম্বর শেষে, এই পেজের শেষে যেটা রয়েছে সেটা হলো সাকিনযুক্ত অক্ষর তো আমরা কিভাবে পড়তে হয় শিখি। এখন যদি হামজা সাকিন হয় তাহলে ছোট্ট একটা সূত্র আমরা দিয়ে দিয়েছি, হামজা সাকিন যেখানে হালকা কোসা সেখানে, সবাই বলেন হামজা সাকিন যেখানে হালকা খোঁচা সেখানে। তাহলে কিভাবে একটা বোঝাই দেবেন? বা জবর কি? বা, বা জবর শুধু বা, এটা আমরা পারি। এখন বা আলিফ জবর আসলো, আলিফ সাকিন মানেই হামজা সাকিন, এটা বুঝে বোঝাই দিতে হবে যে আলিফ সাকিন সমান সমান হামজা সাকিন, আলিফ জবর সমান সমান হামজা জবর, আলিফ জের সমান সমান হামজা, অর্থাৎ আলিফে যখনই জবর জের হবে সেটা হামজার উচ্চারণ দিবে। তাহলে আলিফে এখন সাকিন মানে এটা হামজা সাকিন, যদি হামজা দেখা যাচ্ছে না, যদি দেখা যায় তাহলে তো ভালো। তাহলে বা জবর বা, এখন বা হামজা জবর বা বা আলিফ জবর, তখন বা উচ্চারণকে খোঁচা দিব, বা জবর বা আর বা আলিফ জবর বা, ওকে, সিন জবর সা, বা সা, বাজের কি বি, বির সাথে এখন হামজা আসলো তাহলে খোঁচা হবে, বা হামজাজের বি, সিন জবর সা, বি সা, ওকে, কি উচ্চারণ? বি সা। জিম হামজা জের জি, তা জবর তা, জি তা, ওকে, জি তা, তাহলে জিমের উচ্চারণে খোসা, শিন জের শি, এর সাথে খোসা দিলে শি, এটা হামজা সাকিন হয়ে গেল, তা জবর তা, শি তা। তো একইভাবে আমরা বানান করে দিব এবং প্রত্যেকটা উচ্চারণ এখানে কিন্তু অবশ্যই আমরা পড়িয়ে দিব। পরের উচ্চারণটা ইউক্তা, তু মিনু, নু মিনু, you Minu, মু মিনু, ইয়া মুরু। তাহলে আমার বাচ্চার অবস্থা অনুযায়ী আমি কি একবারে এক লাইন পড়াবো, নাকি একবারে দুইটা পড়াবো, নাকি একবারে পুরো হামজা সাকিন পড়াই দেবো দুই লাইন, এটা আমার স্টুডেন্টের উপর ডিপেন্ড করবে। আমি উস্তাদ হিসেবে বুঝতে হবে যে কতটুকু তারা নিতে পারে। আমি বারবার বলি, দেখেন কোরআনটাকে কঠিন করা যাবে না। বাচ্চারা যদি এক লাইন নিতে পারে এক লাইনই দিতে হবে, আর ওটা পড়া নিয়ে নেন, তারপর আবার এক লাইন দেন, তাহলে কঠিন হবে না। কেমন? যদি অনেক ভালো ছাত্র হয় যারা ধরতে পারতেছে, আপনি সুকুন একদিনে পড়ালেন, হামজা সুকুন আর আমাদের পেজ 16 বা চতুর্থ পাঠের শেষের অংশ যেটা, সেটাও একদিনে পড়ানো যাবে। নাইলে আমরা কিন্তু এটা 2 দিন বা 3 দিন ধরে আমরা এটা পড়াইতে পারি সুকুন লেসন। ওকে, 16 নম্বর পেজে আমরা কোরআন থেকে বহুল ব্যবহৃত সাকিনযুক্ত শব্দাংশের ব্যবহার, মানে অনেক সাকিন আছে কোরআনে, অনেক শব্দ, সবগুলো আনা সম্ভব, ফরম্যাট দিয়ে দিয়েছি, ফরম্যাটগুলো বারবার আমরা কোরআনে পেয়ে থাকবো। যেমন আলিফ লাম জবর কি উচ্চারণ? আল, তারপর খল, লাল, সাল, মূল, লাম, তাম, ইয়াম, আম, কুম, মান, আন, ইয়ান, কুন, দুন, তাহ, ইয়াহ, রহ, নাহ, মুহ। যদি বানান লাগে বানান করবেন, উচ্চারণ করাই দিলে হবে, বাচ্চার উচ্চারণ পারে, ব্যাস এনাফ। এরপরে তো আমাদের অনুশীলন আছে। তো আমরা চেষ্টা করতেছি খুব সংক্ষেপে যে প্রতিটা লেসন যাতে উস্তাদরা সহজে শেখাইতে পারে, তো এভাবে বোঝানোর জন্য আশা করি আপনারা বুঝবেন এবং এভাবেই প্র্যাকটিসটা করাবেন। যদি আপনার কাছে মস্কের আরো বেটার কোনো পদ্ধতি থাকে সেটা করাবেন, কোনো সমস্যা নেই। হুবহু আমাদের মধ্যে করাতে হবে তাই না, আমরা জাস্ট একটা বেসিক ফরম্যাট আপনাদের জানানোর চেষ্টা করতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অন্যরাও এই শেখানোর পদ্ধতি শিখে অন্যদেরকে শেখাইতে পারে। মাশাআল্লাহ, সালাম আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে পঞ্চম পার্টে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।